সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী ইসলামের প্রথম অধিবেশন, প্রথম জিহাদ বদরের ময়দান, 17 রমজান। ইসলামের প্রথম জিহাদ যখন শুরু হয়ে যায়, বদরের ময়দানে 1000 কাফের সৈন্য সংখ্যা আবু জেহেলের নেতৃত্বে, অপরদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে করা মাত্র 313 জন সাহাবী নিয়ে নবীজি বদরের ময়দানে চলে গেল। আবু জেহেলের এত বেশি লোক, বিশ্ব নবীজি মনের মধ্যে দুর্বলতা চলে আসলো। রব্বে কারিম আল্লাহ, আমার মাত্র 313 জন সাহাবী, নব্য নব্য নতুন নতুন সাহাবী, বড় ধরনের কোনো অস্ত্র শস্ত্র নাই, জিহাদের কোন ট্রেনিং তখনও ভালোভাবে করানো হয় নাই। নবীজি বড় হতাশার মধ্যে পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলেন, হাবিব আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, হতাশা হবেন না, আপনি ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বদরের ময়দানে আপনার সাহায্য করব। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলেন, ইমানদার যখন যেইখানে যে অবস্থায় বিপদে পড়বে, আপদে পড়বে, মুসিবতের মধ্যে পড়বে, ইমানদারদেরকে সাহায্য সহযোগিতা করা আমি আল্লাহর উপর ওয়াজিব হক হয়ে যায়। ইমানদাররা বিপদে পড়লে আল্লাহর হক হয়ে যায়, ওয়াজিব হয়ে যায় সাহায্য সহযোগিতা করা। আর আল্লাহর রসুল বিপদে পড়বে, আল্লাহ পাক কি আরশে আজিমে বসে তাকিয়ে দেখবে? প্রশ্নই আসে না। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য বিশ্ব নবীজির উপর অবধারিত। চিৎকার দেখুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন পয়গাম্বর আরবি বদরের ময়দানে হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন। আল্লাহ যখন সান্ত্বনা দিয়ে দেন, হাবিব আপনি ভয় পাবেন না, টেনশন করবেন না, চিন্তিত হবেন না, দুর্বলতা আনবেন না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বসে না থেকে জিহাদের ময়দানে রব্বুল আলামিনের দরবারে দুটি হাত উঁচু করে তুলে ধরলেন। রব্বুল আলামিন, আমার কাছে মাত্র 313 জন সাহাবী হাজির। অপরদিকে আবু জেহেল ইসলামের বড় দুশমন শত্রু, খোদাদ্রোহী, খোদা বিদ্বেষী আবু জেহেল নাফরমান কাফের 1000 সৈন্য নিয়ে আমার সাহাবায়ে কিরামের বিপক্ষে জিহাদের ময়দানে চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাহায্য ছাড়া আমি রাসূলুল্লাহর কিচ্ছু চাই না। আল্লাহু আকবার। পরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর দোয়াকে কবুল করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিয়ে দিলেন, ইযি তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, মেসেজ দিয়ে দিলেন, জিব্রাইল যাও যাও, আমার বন্ধুর নিকট তুমি চলে যাও, মেসেজ নিয়ে চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, হাবিব আপনি দোয়ার জন্য হাত তুলে ধরেছেন, আপনি আসমানের দিকে তাকায়া দেখেন বদরের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন 1000 ফেরেশতা নাজিল করে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত আপনজনের আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে মসজিদে বসে এই দোয়া করতে পারতো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মসজিদে বসে দোয়া করেন নাই। নবীজি জিহাদের ময়দানে সাহাবাই কেরামকে জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে নামিয়ে দিয়ে নবীজি হাত তুলে দিয়েছেন। আমার ভাইয়েরা, জিব্রাইল ডাকদা বলেন, হাবিব, এত বারবার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা আপনার নির্যাতন করে, আপনারে নিবন্ধন ক্যান্সেল করতে চায়, নাগরিকত্ব বাতিল করতে চায়, নাগরিকত্ব বাতিল করতে চায়। হাবিব, আপনি একটা বার আল্লাহর কাছে দোয়া দরখাস্ত করেন, ওদেরকে নেস্তে নাবুদ করে দিক, হালাক করে দিক, ধ্বংস করে দিক। নবী আমার ডাকদা বলেন, না রে না জিব্রাইল না, আমি যদি ওদের জন্য বদদোয়া করে দেই আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিবে, কিন্তু আমি পরবর্তীতে কার কাছে গিয়ে কালেমার দাওয়াত দিব? জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, আমি আমার পয়গাম্বারকে, আমি আমার বন্ধুকে তামাম বিশ্ববাসীর জন্য রহমত করে দুনিয়ায় প্রেরণ করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী হাত নামান না, বদরের ময়দান থেকে হাত উঁচু করে ধরে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন একটু পরে আবার মেসেজ দিলেন, জিবরাইল যাও যাও যাও, আমার বন্ধু কেন হাতটা নামাচ্ছে না, একটা বার জানিয়ে দিয়ে এসো। আমার বন্ধুর কানের কাছে গিয়ে বলো, হাবিব আপনি কেন হাত নামান না? আপনি বদরের ময়দানের দিকে তাকান, আসমানের দিকে তাকায় দেখেন, বিথালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনজালিন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপর দোয়া কবুল করে এক নয় দুই নয় বদরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন 3000 ফেরেশতা নাজিল করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। নবী আমার হাত নামান না, আসমানের দিকে হাত উঁচু করে বসে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দেয় বলে, জিব্রাইল যাও যাও, আর করোনা দেরি, আর করোনা দেরি, চলে যাও তাড়াতাড়ি বদরের ময়দানে। আমার বন্ধু কেন হাত নামায় না? আমার বন্ধুর কানের কাছে গিয়ে মেসেজটা দিয়ে দাও, বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। হাবিব আপনি আসমানের দিকে তাকায় দেখেন, এক নয় দুই নয় তিন চার নয়, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে বদরের ময়দানে 5000 ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। আবু জেহেলের সৈন্য কতটি? 1000। আবু জেহেলের সৈন্য কতজন? 1000। বিশ্ব নবীজির সাহাবায়ে কেরাম কতজন? 313 জন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে 1000 ফেরেশতা নাজিল করেছে। ওই 1000 ফেরেশতা 1000 কাফেরের জন্য তো যথেষ্ট, কি কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে 3000 দিলেন। তারপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন বদরের ময়দানে 5000 ফেরেশতা নাজিল করে দিলেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য কথাটা আমি উঠায় নিয়ে আসলাম। আল্লাহর নবীর সঙ্গে বিরোধিতা, বিপক্ষে দুশ্মনী, ষড়যন্ত্র, চক্রান্ত, আল্লাহর নবীকে হত্যা করার প্রচেষ্টা প্রায় তারা আবু জেহেল করার পরে বিশ্ব নবীদের উপর বদরের ময়দানে 313 জন সাহাবীর পক্ষে যদি আল্লাহ রাব্বুল আলামিন 5000 ফেরেশতা মোতায়েন নাজিল করতে পারে, ওই আল্লাহ আজ আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? ওই মুসলিম মিল্লাতের উপর কষ্ট দিতে আসলে, মুসলিম মিল্লাতকে ধ্বংস করতে চাইলে, মেরে ফেলতে চাইলে, হাত কাটতে চাইলে, পা কাটতে চাইলে, নাগরিকত্ব ক্যান্সেল করতে চাইলে, নিবন্ধন বাতিল করতে চাইলে, জেলখানার মধ্যে বিস্ফোরণ করে হত্যা করতে চাইলে, ওই আল্লাহ রাব্বুল আলামিন আজ গোটা মুসলিম মিল্লাতের উপর ফেরেশতাদের সাহায্য করতে পারবেন কি পারেন না? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইরা আমার, ওই আল্লাহ আজও আছে না নাই? আজও আছে না নাই? অতএব পশ্চিমা সাদা চামড়াওয়ালা ওই কুকুরদেরকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, মুসলিম মিল্লাতের সঙ্গে গাদ্দারি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলিমকে যদি নিধন করতে চাও, মুসলিমকে সাহায্য করবেন কে? মুসলিমকে সাহায্য করবেন কে? সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, কিন্তু আল্লাহর সেই গোলাম আমাদের হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আমি আপনি কিছু মানবো আর কিছু মানবো না, এটা তো আল্লাহর সত্যিকারের গোলামের পরিচয় না। কথা বলেন ঠিক কিনা? মানতেই যদি হয় উদখুলু ফিস সিলমি কাফা, যতই বিপদ আসুক, চলে যেতে পারে ইমামতি, চলে যেতে পারে মুয়াজ্জিনি, বেঁচে থাকবো যতদিন আল্লাহর কোরআন দিয়ে চলতে হবে ততদিন। কথা বলেন ঠিক কিনা? একটু চেয়ারের লোভে পড়ে, মাত্র কয়েকটা টাকা হাদিয়ার লোভে পড়ে, ন্যায় অন্যায় পার্থক্য না করে কিছু জালেমের গোলামি আমরা করতে যাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কোন রক্তচক্ষুকে আমরা ভয় না পেয়ে এই পৃথিবীর মানচিত্রে কোন জালেমের, স্বৈরাচারের, অসভ্য অভদ্রদের গোলামি না করে আমাদের তাওয়াক্কুল করতে হবে কার উপর? আপনাদের মনে হয় খুব কষ্ট হচ্ছে? খুব কষ্ট হচ্ছে? অল্প সময় পেয়েছি ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাহায্য করবেন, সহযোগিতা করবেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ ফেরেশতা নাজিল করে সহযোগিতা করবেন, তাদের জন্য রয়েছেন। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, যে জান্নাতের সংবাদ দিয়েছেন, ওই জান্নাতে আমাদের যাওয়ার ইচ্ছা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওই জান্নাতের ইচ্ছা যদি আমাদের হৃদয়ের মধ্যে লালন করি, তাহলে জান্নাতের কাজও আমাদের করার দরকার। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের কাজ আমাদের করতে হবে। জান্নাতের কাজ যদি না করি, শুধু জান্নাতের আশা যদি করি, এটা বোকামি ছাড়া আর কিছু নয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা গোপনে প্রকাশ্যে অপরাধের কোনো শেষ নাই, গুনাহের শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফস। বান্দা, পৃথিবীর কেউ দেখে নাই। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, একান্ত আপনজনের আমার, সূরা কফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফস। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর গোলামেরা, তোমরা মনে করো না তোমাদের অন্তরের মধ্যে যে ওয়াসওয়াসা রয়েছে, তোমাদের নফসে আম্মারার মধ্যে যে কুচিন্তা কুধারণা রয়েছে, পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহ মনে হয় জানি না। তোমাদের এমন চিন্তা করা ঠিক নয়, উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ওয়া নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহু আকবার বলেন। বান্দা, তুমি যেটা বলো, যেটা করো, পৃথিবীর কেউ দেখবে না, কেউ জানবে না, কেউ বুঝতেও পারবে না, কিন্তু তোমার দুইটি পার্শ্বে কিরামান কাতিবিন, সম্মানিত লেখক মহোদয়, আমি আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছি। এই সম্মানিত লেখক মহোদয়দের মাধ্যম দিয়ে আলী আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সব অপকর্ম ভালো কাজ লিখে রেখে দেয়। অতএব কেন তোমরা এই চিন্তা করো, একদিন দুনিয়ায় এসেছি আর একদিন চলে যাব, মাঝখানে কি হবে কি হয়েছে এইটার কেউ হিসাব নেবে না। এই চিন্তা, এই চেতনা, এই টেন্ডেন্সি তোমাদের মাথার মধ্যে কেন থাকবে? তোমরা তো মুসলিম, তোমরা আল্লাহর গোলাম, তোমাদের চিন্তা থাকবে সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহ রব্বুল আলামিন আবার তোমাদের পুনর্জীবিত করবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আবার আমাদের পুনর্জীবিত করবেন, এটা বিশ্বাস হয়? এটা বিশ্বাস হয়? এটা বিশ্বাস হয়? এটা যদি বিশ্বাস হয় তাহলে পৃথিবীতে কোনো তাগতি শক্তির গোলামি করা আমাদের ঠিক নয়। কথা বলেন ঠিক কিনা? আমার দেশে তাগতি শক্তির গোলামি হয় কি হয় না? হয় কি হয় না? ওমান হাকামা বিহি আদালা, বিচারক যদি হও আল্লাহর কোরআন দিয়ে তোমাদেরকে বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের দেশে আল্লাহর কোরআন দিয়ে বিচার আছে? আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহু আকবার পড়ি। আল্লাহর কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা কার্যাবলী সম্পাদন করে না, সমাপ্তি করে না, ফয়সালা করে না, আল্লাহর কোরআনুল কারিমের সূরা মাইদার বর্ণনা ঘোষণা হলো, এই পৃথিবীর মানচিত্রে তারা হলো কাফের, তারা হলো ফাসিক আর জালেম। কথা কোন ঠিক কিনা? অতএব বিচারক যদি হতে হয় আমার দেশে, তাহলে আল্লাহর কোরআন দিয়ে বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন দিয়ে বিচারক কি বাংলাদেশে খুব আছে? নন্দলালপুর আছে? জালেমদের জিহ্বাটা আল্লাহ রাব্বুল আলামিন টান দিয়ে শিরা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করে দেওয়া হবে, আর পেটের মধ্যে সাপ আর বিচ্ছু বানিয়ে বড় বড় করে ঢুকিয়ে দেওয়া হবে। যারা সুদখোর আর ঘুষখোর আছে, কথা কোন ঠিক কিনা? আপনাদের গ্রামে সুদখোর আর ঘুষখোর আছে না নাই? হাজারো প্রমাণ, এই সুদখোররা শেষ পর্যন্ত ভিক্ষা করে মারা গেছে। কথা কোন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলেন, ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফস। বান্দা, তুমি যেটা অন্তরের মধ্যে পরিকল্পনা করো, চিন্তা ধারণা করো, পৃথিবীর কেউ যদি না দেখে সেটা দেখেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মা ইয়াকুনু মিন নাজওয়া মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম। বান্দা, তুমি কি মনে করেছো পীর কেউ দেখে নাই? রাতের অন্ধকারে আল্লাহর কোরআন নিধন করার জন্যে, কোরআনের সংগ্রামকে দাবিয়ে দেওয়ার জন্যে, কোরআনের গোলাম, কোরআনের পাখিদেরকে দাবানোর জন্যে ষড়যন্ত্র করো, হাত কাটার চিন্তা করো, পা কাটার চিন্তা করো, জেলখানায় ঢুকানোর চিন্তা করো, কারাবন্দি করার চিন্তা করো, জেলখানার মধ্যে ইনজেকশনের মাধ্যমে বিষ পান করিয়ে হত্যা করার চিন্তা করো। তোমরা তিনজন বসে চিন্তা করো, পৃথিবীর কেউ দেখে নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলেন, আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলেন, নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম। বান্দা, তোমরা তিনজন যেখানে কুচক্র কুচিন্তা ধারণা করো, পরামর্শ করো, নাম্বার 4 যিনি আমি আল্লাহ হলাম তিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম্বার 4 যিনি, তিনি হলেন আমাদের রব। হুয়া মাআকুম আইনা মা কুনতুম।
তিনি হলেন আমাদের মালিক। পৃথিবীর কেউ না দেখলে দেখেন কে? জবাব দেন, পৃথিবীর কেউ না দেখলে দেখেন কে? যে আল্লাহ দেখেন গোপনে প্রকাশ্যে, ওই আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? ওই আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? ওই আল্লাহকে যদি ভয় করতে পারি, বাংলার জমিনে সুদখোর থাকতে পারবে না, ঘুষখোর থাকতে পারবে না, জেনাকার থাকতে পারবে না, ইয়াবাখোর থাকতে পারবে না, গাঁজাখোর থাকতে পারবে না, অন্যের সম্পদ আত্মসাৎকারী এই বাংলার জমিনে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, একান্ত আপনজনের আমার, ওই আল্লাহর হুকুম, ওই আল্লাহকে ভয় করার দরকার আমার আছে না নাই? আমাদের আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলেন, নাজওয়া সালাসাতিন, যেখানে তোমরা তিনজন বসে কাকে হত্যা করা যাবে, কাকে মেরে ফেলা দেওয়া যাবে, আগামীকাল মসজিদের ইমামকে কিভাবে তাড়িয়ে দেওয়া যাবে, অপমান করা যাবে, এই চিন্তা টেন্ডেন্সি তোমার মাথার মধ্যে শয়তান ধোকা দিচ্ছে, কাজ করছে। আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলেন, ইল্লা হুয়া রাবিউহুম। চার নাম্বার আমি আল্লাহ রব্বুল আলামিন দেখে থাকি, বুঝে থাকি। ওয়ালা খামসাতিন, বান্দা তোমরা তিনজন মিলে যেই পরামর্শ করো আমি আল্লাহ সেটা জানি। চার নাম্বার আমি ওয়ালা খামসাতিন, বান্দা তোমরা তিনজন বাদ দিলাম, পাঁচজন মিলে যেখানে তোমরা চিন্তা চেতনা চক্রান্ত করো, ষড়যন্ত্র করো, কুচিন্তা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলি, ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম, বান্দা তোমরা পাঁচজন যেখানে চিন্তা করো, ষষ্ঠ নাম্বারে যিনি থাকেন তিনি হলো আমি আল্লাহ। আল্লাহু আকবার। পরে পাঁচজন মিলে যেখানে কুচিন্তা কুধারণা করা হয়, ষষ্ঠ নাম্বার যিনি থাকেন তিনি হলেন আমাদের রব। একবার জবাব দেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে ডাক দিয়ে বলেন, ওয়ালা আদনা মিন জালিকা, তিন আর পাঁচকে আমি কেটে দিলাম, তিন আর পাঁচকে আমি বাদ দিয়ে দিলাম। ওয়ালা আদনা মিন জালিকা, এই তিনেরও কম, ওয়ালা আকসারা, ওয়ালা আদনা মিন জালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। বান্দা তিনও বাদ দিলাম, পাঁচও বাদ দিলাম, তিনের কম আর পাঁচের বেশি যেইখানে ষড়যন্ত্র করা হয় ওইখানে আমি আল্লাহ রব্বুল আলামিন দেখতে পাই। কথা বলেন ঠিক কিনা? তিনজন মিলে ষড়যন্ত্র করো পার্লামেন্টে, ওইটাও আল্লাহ দেখতে পায়। কথা কোন ঠিক কিনা? অবৈধ ট্রাইব্যুনাল তৈরি করো কয়েকজন নেতা নেত্রী মিলে, মন্ত্রী মিলে, অবৈধ নেতারা যখন ওলামায়ে কিরামকে হত্যার ষড়যন্ত্র করে, দেখেন কে? সারা ভারত মিলে গোটা মুসলিম মিল্লাতকে নিধন করার জন্য পায় তারা চেষ্টা করে, দেখেন কে?